আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলেছি সেটা হলো চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা। সাধারণত চিচিঙ্গা ভাজাটা শুধু ভালো না লাগলেও তার মধ্যে মা যদি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে করে বা মাছের মাথা দিয়ে করে তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তখন চিচিঙ্গা ভাজাটা খেতে খুবই ভালো লাগে। মনে হলো মা যেইভাবে চিচিঙ্গা ভাজাটা বানায় তো তোমাদের সাথেও সেটা আমি শেয়ার করে দিই। ফার্স্টে যেটা করতে হবে, চিচিঙ্গাগুলোকে বেশ কয়েকবার ধুয়ে নিয়ে তারপরে খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। কাটার পরে আমরা কিন্তু আর জলে ধোবো না। এরপর যেটা করতে হবে, কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলোকে অবশ্যই ভাজার আগে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। মাছগুলো খুব ভালোভাবে লাল করে ভেজে তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা চিচিঙ্গাগুলোকে দিয়ে দিতে হবে। যেহেতু এটা চিচিঙ্গা ভাজা হচ্ছে তাই চিচিঙ্গা ভাজার জন্য এখানে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তেলের উপরে চিচিঙ্গাটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তারপরে আবার ঢাকনা সরিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। তারপর একটু মজে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ কুচি। চিচিঙ্গার মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে চিচিঙ্গার পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। এটা দিয়ে দেওয়ার পরে সামান্য আবার ভাজা ভাজা করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। এখানে কয়েকবার ঢেকে ঢেকে রান্নাটা করা হয়েছে, তার কারণ ভেতরে যে ভাপটা জমবে সেই ভাপের মধ্যে দিয়ে চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আমরা চিচিঙ্গা ভাজা করছি, তাই ভাজার মধ্যে আমরা কোনো রকম জল দিতে পারবো না, তাই বেশ কয়েকবার এটাকে ঢাকনা দিয়ে দিয়ে রান্নাটা করে নিতে হবে। ঢাকনা সরিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। ঢাকনা সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই তৈরি আমাদের চিংড়ি চিচিঙ্গা ভাজা।